আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমরা এতদিন আমরা যেই অফলাইনের বিজনেসে ব্যস্ত ছিলাম, ঠিক আছে, আমাদের যে লোকাল কাস্টমার আছে তাদের সাথে আমরা ব্যবসা করতেছিলাম। কিন্তু আমরা ভাবলা ভাবলাম যে আপনারা যারা প্রবাসী আছেন, ঠিক আছে, যারা কম দামে জায়গা কিনতে চান তাদের জন্য আমরা আবার অনলাইনে ফিরে আসতেছি। আমরা যে আমরা ভিডিও করার সাথে সাথেই আমাদের যে জায়গাগুলো আছে, ঠিক আছে, ওগুলা আপনার বিক্রি হয়ে যায়। তো তার জন্য আপনারা চিন্তা করবেন না, কারণ আমাদের একটা জায়গা যদি না থাকে, ঠিক আছে, এটা যদি বিক্রি হয়ে যায়, তার মতো আমাদের কাছে আরও অনেকগুলো জায়গা আছে। তো আপনারা আমাদেরকে কল করবেন, ঠিক আছে, আপনাদের যে ডিমান্ড আছে যে আমি এরকম জায়গা লাগবে যেখানে আমি ফার্ম করতে চাই অথবা ফ্যাক্টরি দিতে চাই, ঠিক আছে, আমাদেরকে আপনারা বলবেন। আমাদের কাছে ওই জায়গাটা মানে অ্যাভেলেবল হওয়ার সাথে সাথেই আমরা আপনাকে কল দিব, ঠিক আছে। দেখেন একটা জায়গা নিয়ে আসছি আপনাদেরকে। এখানে আপনার এই যে দেখেন, ওই যে ওইখান থেকে শুরু কইরা আপনার এই যে একটু এখানে দেখান, দেখতেছেন এখানে প্রায় সাড়ে দুই পাখির থেকে একটু বেশি আছে জায়গা, ঠিক আছে। তো এই জায়গার যে মালিক উনি একটু সমস্যায় পড়ছেন, তাই উনি তাড়াতাড়ি এটা বিক্রি করে দিতে চান। যেহেতু এটা পাশে আপনার স্কুল, ঠিক আছে, তাই আপনারা চাইলে এখানে সহজেই যদি একটা মার্কেট দেন, ঠিক আছে, আশেপাশে তো মার্কেট অনেক দূরে আছে, তো আপনারা যদি মার্কেট দেন এখানে অনেক ভালোই চলবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এই জায়গাটা কিনতে চান, আমাদের এই যে ভিডিওর উপরে নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করার, ঠিক আছে, অথবা ডিসক্রিপশন বক্সেও পাবেন। এটা হচ্ছে হযরতপুর কেরানীগঞ্জ, ঠিক আছে, আমার সাথে আপনারা যোগাযোগ করবেন।